না, আরামবাগের স্কুল, Arambagh Vivekananda academy, তারা কিন্তু স্কুল ছুটি রাখেনি, স্কুল আজকেও খোলা, পরীক্ষা চলছে। কালকে মুখ্যমন্ত্রী বলেছিলেন সরকারি স্কুলে তো ছুটি থাকছেই, সেই সঙ্গে যেসব বেসরকারি স্কুল আছে সেখানেও যাতে ছুটি দিয়ে দেওয়া হয়, পুজোর ছুটি আগে থেকেই। কিন্তু আরামবাগের এই স্কুল তারা কিন্তু মানেনি, স্কুল খোলা রেখেছে এবং ওখানে আজকে পরীক্ষা হচ্ছে। আমার ছেলে মেয়ে তারাও এই স্কুলেতেই পড়ে। আমি তো বলবো স্কুল কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নিয়েছে, স্কুলকে যে খুলে রেখেছে, এর জন্য কুর্নিশ। অ্যাটলিস্ট ওই রকম ফাঁকিবাজ মুখ্যমন্ত্রীর পাল্লাতে পড়ে ছেলে মেয়েদের ভবিষ্যৎ মানে অন্ধকারের পথে হাঁটেনি। কেন কেন ছুটি, কেন ছুটি? কলকাতায় আপনারা নিকাশি ব্যবস্থা ঠিকমতো করে করেননি, জল জমেছে, যাচ্ছে তাই অবস্থা, ভাসছে কলকাতা এবং আরও শহরতলির অনেক অংশ ভাসছে। তার জন্য হ্যাঁ, ওখানে যারা ছেলে মেয়ে আছে স্কুলে পড়ে, তারা সমস্যায় পড়ছে। হয়তো এটাও ঠিক, অনেক স্কুল আছে বেসরকারি, সেখানে হয়তো যাওয়ার মতো পরিস্থিতি নেই। কিন্তু তা বলে সার্বিক গোটা রাজ্যে সব স্কুলে ছুটি ছুটি দিয়ে দিতে হবে, এটা আবার কি ঘোষণা? কেন? আরামবাগের যে স্কুল রয়েছে এখানে তো কোনো জল জমার তো কিছু ব্যাপার নেই, এটা তো ছোট একটা শহর, গ্রামাঞ্চল, ফলে আর এই এই যে স্কুলটা একটু সাইডের দিকে, ফলে এখানে জল এই চত্বরে নেই, দেখতেই পাচ্ছেন। আর পরীক্ষা চলছে, তো ফলে স্কুল খোলা, যাদের পরীক্ষা তারা নিশ্চিন্তেই গেছে, কোনো সমস্যা হয়নি। যারা গার্জেন আছেন তারা ছেলে মেয়েদেরকে নিয়ে গেছেন। আমাকে একজন, মানে গার্জেনদের মধ্যেই একজন এই ছবিটা তুলে পাঠিয়েছেন। আমার ছেলেমেয়ের পরীক্ষাও আজকে চলছে, তারাও গেছে, কোনো সমস্যা নেই। তো যেখানে সমস্যা নেই সেখানে কেন ক্লাস হবে না, কেন পরীক্ষা হবে না, কেন স্কুল চলবে না, কেন বন্ধ, কেন সব সব ছুটি, কিসের জন্য?
হ্যাঁ, সব ছুটি, শুধুই ছুটি, শুধুই ছুটি। হ্যাঁ, আপনারা সরকারি স্কুলের যা পরিকাঠামো, পড়াশোনা সব তো শেষ করে দিয়েছেন, তাই আমরা বাধ্য হয়ে বেসরকারি স্কুলের দিকে ঝুঁকেছি। এর জন্য মোটা অঙ্কের টাকা খরচ হয়, কিন্তু বাধ্য, যেতে বাধ্য, মানে পাঠাতে বাধ্য। আমরা, আমি নিজে সরকারি স্কুলে পড়াশোনা করেছি, মানে আগের কথা, আমরা তো অনেকদিন আগে পড়েছি, কিন্তু আগে যেরকম পরিকাঠামো ছিল, এখন দিন এগিয়েছে, আরও আধুনিক সব কিছু হয়েছে, শিক্ষা দীক্ষাতে অনেক উন্নতি ঘটেছে বিশ্ব জুড়ে, কিন্তু এই বাংলাতে অবনতি হয়েছে, নিচের দিকে নেমেছে, নামছে। তো আমরাও বুঝতে পারছি, ফলে কষ্ট হলেও টাকার বিনিময়ে মানে বেসরকারি স্কুলে পড়াতে বাধ্য হচ্ছি ছেলে মেয়েদেরকে। এরকমই অনেকে পড়াচ্ছেন। তো টাকা দিয়ে বেসরকারি বেসরকারি স্কুলে পড়াচ্ছেন গার্জেনরা, যাতে করে একটু ভালো পড়াশোনা হয়, আর সেখানে স্কুল বন্ধ, সরকার ঠিকমতো করে পড়াতে পারে না, স্কুল চালাতে পারে না, সেই জন্য বাধ্য হয়ে ছেলে মেয়েদেরকে বেসরকারি স্কুলে পড়াচ্ছি মোটা টাকা খরচা করে, আর আপনি এখানে ফোকট দালালি করবেন, স্কুল বন্ধ। কে আপনি বলার কে স্কুল বন্ধ? আপনি বলার কে? সর্বনাশ করে দিচ্ছেন ছেলে মেয়েদের ভবিষ্যৎ। আমরা বাধ্য হচ্ছি, আর আপনি এখানে বলছেন ছুটি ছুটি ছুটি, সব ছুটি, ছুটি দিয়ে ঘরে বসে থাকো, আর উনি শুধু ফিতে কাটবেন, ফিতে। কালকে দেখেছেন দর্শক, কালকে দেখেছেন তো, কালকে এদিকে বলা হচ্ছে জল জমে গেছে, সব ছুটি অমক তমক, আর নিজে মানে পুজো মানে পুজো মণ্ডপের মানে উদ্বোধন করেছেন ভার্চুয়ালি, এবং সেখানে জেলা থেকে বলেছেন যে কলকাতায় আজকে কিছু করছি না, মণ্ডপে গিয়ে গিয়ে তো জেলাতে সব অনেকে আছেন, জড়ো হয়েছেন, আমরা তাদেরকে তাদেরকে তো বঞ্চিত করতে পারি না, তো তাদের পুজোগুলো মানে উদ্বোধন করছি ভার্চুয়ালি। তো তার মানে জেলাতে পুজো উদ্বোধন করা যায়, তার মানে জেলাতে পুজো উদ্বোধন করার মতো পরিবেশ আছে, তার মানে জেলাতে জল জমার ইফেক্ট সে অর্থে নেই আপনার কথা অনুযায়ী। কারণ জেলাতে তো জেলা, গ্রামাঞ্চল, ছোটো ছোটো শহর, আর কলকাতা তো একেবারে কংক্রিটের জঞ্জাল, কোনো নিকাশি সিস্টেম ঠিক করে করা হয়নি, ছাড় ঠিকঠাক নেই, অহেতুক একটা প্রেশার তৈরি হচ্ছে শহরে, ফলে সেখানে সামান্য বৃষ্টি হলেও জল জমে যাচ্ছে। তো এখন গ্রামাঞ্চলে সেটা হয়নি, হয়নি বলে আপনি পুজো মানে ভার্চুয়ালি হলেও উদ্বোধন করতে পেরেছেন। তো যখন জেলাতে পুজোর উদ্বোধন করতে পারছেন, তাহলে স্কুল কেন চলবে না? আপনি কলকাতায় করেননি, কলকাতায় জল জমেছে বলে মানলাম, যদিও দোষ হচ্ছে আপনাদেরই, আপনাদের জন্য এই অবস্থা। কিন্তু যখন জেলার পুজো উদ্বোধন করতে পারছেন, তো জেলার স্কুলগুলো কেন চলবে না? পুজো মণ্ডপের উদ্বোধন হচ্ছে, সেখানে লোকজন যদি হাজির হতে পারেন, তাহলে স্কুলগুলো চলবে না? এটা হতে পারে? আসলে দর্শক, ওনার একটাই উদ্দেশ্য, মানুষকে অন্যভাবে ঢুকিয়ে দাও, অন্যভাবে সব কিছুতে ভুলিয়ে দাও, যাতে করে ওনার যে এই অচল অবস্থা, ওনার এই যে উনি যেভাবে সরকার চালাচ্ছেন সেই সব নিয়ে মানুষ না প্রশ্ন তোলেন, শুধু ঢাক ঢোল পিটিয়ে উৎসবে ঢুকিয়ে দাও, উৎসবে ঢুকিয়ে দাও। এখন সরকারি স্কুলে ছুটি দিচ্ছি, বেসরকারি স্কুলে যদি স্কুল যদি খোলা থাকে তাহলে হয়তো অনেকে প্রশ্ন তুলবেন যে বেসরকারি স্কুল চলতে পারে, সরকারি স্কুল কেন চলবে না? সেই জন্য বেসরকারি স্কুলগুলোকেও বলো ছুটি দিয়ে দিতে। অদ্ভুত একটা মানে ওনার ভাবনা, তো সেই জন্য উনি এটা বলেছেন। আর সরকারি যে মানে বেসরকারি সরকারি অফিস তো সব ছুটি, আর বেসরকারি যেসব অফিস রয়েছে বলা হয়েছে বাড়ি থেকে কাজের ব্যবস্থা করুন। দেখুন, যেখানে একান্তই যাওয়া সম্ভব না, সে স্কুল বলুন অফিস বলুন, দেখবেন সংশ্লিষ্ট স্কুল বা অফিস তারা তাদের মতো করে ঠিক কর্মীদেরকে বা ছাত্রদেরকে নির্দেশ দিয়ে দেবে। এর জন্য আপনার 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 নির্দেশের কোনো প্রয়োজন নেই, আপনার আপনার অনুরোধের কোনো প্রয়োজন নেই। এটুকু প্রত্যেকটা প্রতিষ্ঠান তারা জানে যে এইরকম প্রাকৃতিক দুর্যোগ যদি কোথাও কিছু হয় সেক্ষেত্রে কি করতে হবে, এটা লোকালি সিদ্ধান্ত নিয়ে নিতে পারবে যে কোনো স্কুল, যে কোনো অফিস। তো আপনাকে এত বিরাট মহান মহত্ব দেখানোর কি রয়েছে? আপনি ঘোষণা করছেন টেলিভিশনে, টেলিফোনে ইন্টারভিউ দিয়ে, হ্যাঁ আমি এই করছি, সব স্কুল বন্ধ রাখো, বেসরকারি স্কুলে ছুটি দিয়ে দাও, আর তুমি শুধু আপনি শুধু ফিতে কাটুন, শুধু ফিতে কাটুন, মজা করুন। সব ন্যাকামো চলছে। আবারও বলছি, আরামবাগ আমার এলাকার স্কুল, আমার ছেলেমেয়েও যেহেতু স্কুলে পড়ে, আমি তো স্কুল কর্তৃপক্ষকে কুর্নিশ জানাবো যে মুখ্যমন্ত্রীর ওই রকম কথা বলার পরেও তারা কিন্তু ছেলে মেয়েদের ভবিষ্যতের স্বার্থে স্কুলটাকে খুলে রেখেছে, স্কুলটাকে খুলে রেখেছে এবং বন্ধ রাখার মতো কোনো পরিস্থিতি নেই। আজকে তো রোদও বেরিয়ে গেছে, আজকে তো রোদও বেরিয়ে গেছে। তবে এটাও ঠিক, এই একটা স্কুলকে হয়তো আমরা এইভাবে দেখতে পাচ্ছি, বাকি সরকারি যেসব স্কুল আছে সব খাঁকা করছে, সব বন্ধ, অথচ পরিষ্কার রোদ রয়েছে, রাস্তাঘাট পরিষ্কার রয়েছে, স্কুলগুলো নিশ্চিন্ত হতে পারতো, দুটো দিন ক্লাস হতে পারতো। আসলে ইনা মানে ইনার মধ্যে না এই পড়াশোনা এইসবের কোনো মূল্যই নেই, যে দুদিন ক্লাস চললে কি সুবিধা হবে ছেলে মেয়েদের, কোনো ফিলিংসই নেই, কোনো এই নেই। জানি না নিজে কতটা পড়াশোনা ঠিকমতো করে করেছেন, শুনেছি তো পড়াশোনা করার থেকে বেশি পলিটিক্স করতেন, ওনারই মুখ থেকে শোনা কোথায় কি করতেন না করতেন। ফলে যা হয় আর কি, যিনি পড়ার মূল্য না বোঝেন, এদিকে বলেন আমার নাকি প্রচুর সব ডিগ্রি, আবার কী সব ডিগ্রি ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির কী সব আবার শুনেছিলাম, এখন তার সেগুলো দেখছি না। তারপরে উনি আইন নিয়ে নাকি পড়াশোনা করেছেন, কত কী নিয়ে পড়াশোনা করেছেন, ইসলামিক ইতিহাস নিয়ে নাকি পড়াশোনা করেছেন, কত কী করেছেন শুনেছি। কিন্তু পড়াশোনা যে উনি ঠিকমতো করে করেননি এটুকু বুঝতে পারি, ঠিকমতো করে করলে পড়াশোনার মূল্য বুঝতেন, এক একটা দিন এক একটা ক্লাসের মূল্য বুঝতেন। ওনার মধ্যে সেই মূল্যবোধ কিছুই নেই, কিছুই নেই। ফলে আজকে মানে এইরকম ভুগতে হচ্ছে। মানে একটা একটা স্বাধীন দেশ, ছেলে মেয়েদেরকে একটু মানে বিনামূল্যে যদি পড়ানোর একটা সুযোগ থাকে উন্নত পরিকাঠামোর মধ্যে, তার থেকে ভালো কি হতে পারে? সুতরাং যারা গার্জেন আছেন, কেউ কি চান যে বেসরকারি স্কুলে আমার ছেলে মেয়েদেরকে পড়ায়? কেউ চানবে মানে চাইবেন এত এত টাকা খরচা করে কেউ চাইবেন? বাধ্য বাধ্য আমরা বাধ্য হয়েছি দর্শক, বাধ্য হয়েছি এটা করতে।
আর যখন এইরকম খরচা করে পড়াচ্ছি, উনি ওখানে বসে বসে নির্দেশ দিচ্ছেন বন্ধ করে দাও, বন্ধ করে দাও, সব ছুটি দিয়ে ঘরে বসে থাকো আর উনার গুণগান করো। উনি ফিতে ফিতে কাটবেন মণ্ডপের, সেগুলো তাকিয়ে তাকিয়ে দেখো আর বাহ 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 করে বলো, ন্যাকামো। যাই হোক দর্শক, আবারও শেষে বলবো, আমার আমাদের এই স্কুল আরামবাগের Arambagh Vivekananda একাডেমি, ওই চাপে, চাপ বলুন যাই বলুন, কারণ উনি বলেন বলেন অনুরোধ, কিন্তু একটা প্রচ্ছন্ন চাপ তৈরি করেন তো, হ্যাঁ, না হলে লোকাল লোককে দিয়ে প্রভাব খাটাবো, কিছু একটা সমস্যায় ফেলবো, চেষ্টা করেন। কিন্তু সেসব চাপকে উপেক্ষা করেও যে এই স্কুল, আমি জানি না হয়তো অন্যত্র বেসরকারি স্কুল ছুটি দিয়ে থাকতে পারে, সেখানে আমি জানি না পলিটিক্যাল কোনো ব্যবস্থা প্রেশারের কাছে হয়তো মাথা নত করে ফেলে। আবার এটা ঠিক হয়তো কিছু স্কুলে সত্যিই আজকেও কলকাতার বুকে যেমন জল নাকি এখনও জমে আছে, সেখানে আমি জানছি, আমি আবার বলছি লোকালি স্কুলগুলো সিদ্ধান্ত নিক না যে আজকের দিনে তাদের স্কুলে মানে ক্লাস করা সম্ভব কিনা, ছেলেমেয়েরা আসতে পারবে কিনা, লোকালি সিদ্ধান্ত নিক। আপনি কে কেন ওখান থেকে বকছেন, কেন বকছেন? সব কিছু সর্বনাশ করে দিয়ে এখন যে যেগুলো একটা মানে বিকল্প উপায় মানুষ বের করছেন পড়াশোনা, কারণ রাজ্যের তো হাল খারাপ করে দিয়েছেন, এবার ছেলেমেয়েদেরকে বড় করে যদি একটু বাইরে বা অন্যত্র একটা কম্পিটিশনে যাতে নিতে পারে ছেলেমেয়েরা, তো সেই মতো করে তাদের পড়াশোনার মানটাকে বৃদ্ধি করার চেষ্টা করছে, সেই জন্য প্রাইভেটে ঝোঁকা, আর কিছু না, সেই জন্যে কষ্ট করে। আর আপনি এখানেও হস্তক্ষেপ করবেন না, পারছেন পড়াতে ঠিক মতো করে, আর না কাউকে পড়াতে দিচ্ছেন। আপনার না ভালো লাগলে আপনি কালীঘাটে বসে থাকুন, যা পারেন করবেন, যান ছুটি নিয়ে পা দোলান, যা পারেন করুন, কিন্তু আপনার অধিকার নেই, যেহেতু আপনি সব শেষ করে দিচ্ছেন। আপনি যতই মুখ্যমন্ত্রী হন, মুখ্যমন্ত্রী হিসেবে অধিকার দেখাচ্ছেন, আমি মুখ্যমন্ত্রী আমি বলতেই পারি। আপনার যদি সত্যি মুখ্যমন্ত্রিত্বের ব্যাপারটা থাকতো তাহলে প্রথমত সবার মুখ্যমন্ত্রী হতেন, আপনি তো সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি। আর দ্বিতীয়ত ছেলেমেয়েদের ভবিষ্যৎ সম্পর্কে আপনাদের ভাবনা, আপনার ভাবনা চিন্তা করা দরকার ছিল, কিন্তু আপনি ভাবেননি। আপনি এখন এই জল জমাটাকে অজুহাত করে দেখাচ্ছেন আমি কত ভাবছি ছেলে মেয়েদের জন্য। অ্যাকচুয়ালি ভাবছেন না, আপনি নিজের কথা ভাবছেন, উৎসবে ঢোকানোর চেষ্টা করছেন, আর ছেলে মেয়েদের ভবিষ্যৎ থেকে আরও অন্ধকার করছেন। আর যারা বিকল্প উপায়ে ভাবছেন তাদেরকেও শেষ করতে চাইছেন। দুর্ভাগ্যের। দর্শক বলবেন, এত চাপের কাছেও আরামবাগের এই স্কুল যে খুলে রেখেছে, অবশ্যই আপনাদের মতামত থাকবে, এবং উনি যেটা করতে চাইছেন সর্বনাশটা, সে নিয়েও আপনাদের মতামত থাকবে। বলবেন যা বলার এবং নজর রাখবেন Arambagh TV-তে।